শুভ সকাল। আজ 19শে মে, মনে পড়ে গেল সেই দিনটির কথা। 1961 সাল 19শে মে, যে দিনটি শহীদ ভাষা দিবস নামে পরিচিত। আমরা জানি এই দিনেই সেই 1961 সালের 19শে মেতে বরাক উপত্যকায় বাংলা ভাষাকে প্রতিষ্ঠিত করার জন্য আসামের শিলচরে 11 জন বাঙালি প্রাণ হারিয়েছেন। সেই উদ্দেশ্যেই এই দিনটি স্বাধীনতার পরে প্রথম গণ আন্দোলন ছিল এবং সেই গণ আন্দোলনে যারা প্রাণ দিয়েছেন তাদের স্মরণে আমার আজকের শ্রদ্ধার্ঘ্য ভাষা দিবস উৎসব কবিতার মাধ্যমে। ভোরের প্রথম ট্রেন শূন্য, হরতাল মিছিলের সারি সারি, সরকারি কাজ হবে বাংলায়, অসমিয়া হবে না তো সরকারি ভাষা। মাটি ছোঁয়ে রক্তের দাগ, মিছিলের পথ ছিল রুদ্ধ, বুলেটে কেড়ে নিল কিছু প্রাণ, তবুও হয়নি তারা স্তব্ধ। সুনীল, রিতেশ আর কমলারা দিয়ে গেল 11টি তাজা প্রাণ। শিলচরে শহীদের সমাধিকে বেঁচে আজও বাঙালির সম্মান। কতগুলো ভেঙেছিল বাড়ি, কতগুলো ভেঙেছিল কুঁড়ে ঘর, পথ বেয়ে নেমেছিল ধ্বংস, ভেঙেছিল গ্রামগুলি পর পর। তারপর পেরিয়েছে পথ। বরাকের বাঙালিরা ভোলেনি ভাষা এক বাঙালির আবেগ। একুশে উনিশে বিভেদ আসেনি, বিশ্ব দেখেছে শুধু চোখ মেলে, ভাষার জন্য দিল প্রাণ। বাংলার বাঙালির মর্যাদা, ভাষা এক বাঙালির সম্মান। তবু আজ দুঃখ বাঙালির, বিদেশের ভাষা বলে অহংকার। শপথের দিন হল 19শে, বাংলা ভাষা হোক বাংলার।
আরও একটি কবিতায় এই দিনকে স্মরণে রেখে, বাংলা আমার মায়া কুসুম স্বপ্নে দেখা বাড়ি, বাংলা আমার বর্ষা ফড়িং নয়াঞ্জলি খাড়ি, বাংলা আমার রঙিন নৌকো স্লেটে আঁকা গাছ, বাংলা আমার পেখম তোলা ময়ূর পুচ্ছ নাচ, বাংলা আমার লালন ফকির কাঙাল হরিনাথ, বাংলা আমার জসিমউদ্দিন নজরুল রবীন্দ্রনাথ, বাংলা আমার রক্তে বোনা, বাংলা আমার 100 কোটি প্রাণ, বাংলা আমার মাতঙ্গিনী একাত্তরের জান, বাংলা আমার বঙ্গবন্ধু কলকাতা শাহবাদ, বাংলা আমার সুভাষচন্দ্র খুলনা মুর্শিদাবাদ, বাংলা আমার পদ্মা গঙ্গা হোসেন মীর সরাফ, বাংলা আমার মহান একুশ রফিক সালাম আর বরকত, বাংলা আমার বেগম রফেয়া শামসুর রহমান, বাংলা আমার কমলা মা হৃদয়ে লেখা নাম। সবশেষে আরেকটি কবিতা দিয়ে এই শ্রদ্ধার্ঘ্য নিবেদন করব। 19 আমার আবহমানের ভোর, 19 আমার প্রদীপ আবাহন, 19 আমার সংগ্রামী হাতিয়ার, 19 আমার একাদশ ভাই বোন, 19 আমার মাথা করে উঁচু বাঁচার, 19 আমার বাংলার ধারা স্নান, 19 আমার গর্জে ওঠার ভাষা, 19 আমার চেতনায় অম্লান, 19 আমার রক্ত ঋণের গাথা, 19 আমার মর্যাদা স্বাধিকার, 19 আমার ঘুম ভাঙানোর গান, 19 আমার একুশের পারাপার, 19 আমার চিরজাগা বাতিঘর, 19 আমার সত্তায় মহিয়ান, 19 আমার বাঙালি বিশ্বে আলো, 19 আমার জননীর সম্মান। এই 11 জনের প্রাণ যে হারিয়েছেন তাদের সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমার আজকের নিবেদন শেষ করলাম। যাদের লেখা নিয়ে আজকের আমার এই সংকলন ছিল তারা হলেন কবি অনিরুদ্ধ বন্দ্যোপাধ্যায়, কবি জয়দীপ চট্টোপাধ্যায় এবং কবি বিশ্বজিৎ রায়। অনেক অনেক ধন্যবাদ।